আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন বা প্রতিনিয়ত আমাদের সাথে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা বিভিন্ন সময়ে আমাদেরকে বাজার দরগুলো দেন এবং শেয়ারের মাধ্যমে ভিডিওগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেন। সর্বপ্রথম আজকে তিনই সেপ্টেম্বর বিভিন্ন জায়গা থেকে কিছু উল্লেখযোগ্য কমেন্টস আসছে, সেইগুলো তুলে ধরছি। আব্দুল হাফি হাকিম চাঁপাইনবাবগঞ্জ থেকে লিখেছেন ব্রয়লার একশো ষাট টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। আজিজুল মাদারীপুর থেকে কালার বার্ড একশো নব্বই টাকা কেজি লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি। সৈকত লক্ষ্মীপুর থেকে লিখেছেন ব্রয়লার একশো পঁয়তাল্লিশ, ধন্যবাদ জানাচ্ছি। হিমেল গাজীপুর থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। হায়দার নরসিংদী থেকে লিখেছেন একশো পঁচানব্বই টাকা কেজি কালার বার্ড, ধন্যবাদ জানাচ্ছি। আলম সাতক্ষীরা থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। জালাল একশো পঁচাশি টাকা কেজি ব্রয়লার কালার বার্ড, ধন্যবাদ জানাচ্ছি। আলম চিটাগাং থেকে লিখেছেন একশো আটচল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আব্দুল লিখেছেন রাজবাড়ি থেকে দুইশো বিশ টাকা কেজি সোনালি, ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল কমেন্টসে আসা রেটগুলো। ময়মনসিংহ, হোশিয়ারপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ কেনা বেচা হবে একশো পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত। ঢাকায় কেনা বেচা হবে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত। অন্য সকল জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় কেনা বেচা হবে। সোনালিটা দুইশো থেকে দুইশো বিশ টাকায় সারা বাংলাদেশে কেনা বেচা হবে। টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ একশো পঁচানব্বই টাকার মধ্যে কেনা বেচা হবে। ব্রাউন কক একশো পঁয়ষট্টি পঁচাত্তরের মধ্যে কেনা বেচা হবে। রিজেক্ট লেয়ার দুইশো ষাট সত্তর টাকার মধ্যে কেনা বেচা হবে। ব্রয়লার বাচ্চাটা আজকে পঁচিশ থেকে আঠাশ টাকার মধ্যে, সরি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হবে। ককটা পঁচিশ টাকার ভিতরে কেনা বেচা হবে। ব্রাউন লেয়ারটা ক্রাইসিস, সেটা রেট বললে লাভ নেই। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সে রেটে জানাচ্ছি। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সর্বনিম্ন দুইশো নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। সোনালি নর্মাল বাইশ টাকায়, ক্লাসিকটা তেইশ টাকা চব্বিশ টাকায়, হাইব্রিড নর্মালটা বত্রিশ থেকে তেত্রিশ, সুপারটা পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ, ফাউমি সাদাটা আটত্রিশ চল্লিশ টাকায়, মিশরীয়টাও চল্লিশ টাকায়, কালার বার্ড চল্লিশ টাকায়, দেশি পঁয়তাল্লিশ টাকায়, গলাশিলা পঁয়তাল্লিশ টাকায়, এরপরে কুয়েল এগারো টাকায়, তিতির বেজিং পেকিং চীনা হাঁস একশো বিশ টাকায়, সবগুলোই কিন্তু একশো বিশ। খাকি ক্যাম্বেল পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকায়, বড় কোয়েল আঠাইশ থেকে তেত্রিশ টাকার মধ্যে। আপনারা জানেন আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা লাইভে কিন্তু আগে বাজারটা দিতাম, ইদানিং দিতে পারতেছি না, বিভিন্ন সংকটময় পরিবেশ চলছে। অতি শীঘ্রই সেটা নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান দুইশো নিতে হবে, সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই বিষয়টা মাথায় রেখে স্ক্রিনের নম্বরে এখনই ফোন করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।